কলেজে পড়াকালীন সুমনের সাথে প্রেম হয় রশ্মিতার। তারপর তাদের 4 বছরের প্রেম এখন বাড়িতে। বিয়ের কথা বলার জন্য সুমন তার মাকে রাজি করাতে আসে। মা, তোমার সঙ্গে কিছু কথা ছিল, যদি তুমি আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো তাহলে বেশ সুবিধা হতো। সুমনের মা শর্মিলা দেবী একজন সম্ভ্রান্ত বাঙাল বাড়ির কন্যা, যার কথায় কথায় বাংলা ভাষার প্রভাব বেশি। তিনি ছেলের দিকে তাকিয়ে হাসতে হাসতে বললেন,
ও বিল্টু, তা কি কইবি ক না, কি কথা কওনের আছে তোর?
বিল্টু মায়ের কথা শুনে সাহস করে বলল, আসলে মা, আমি একটা মেয়েকে ভালোবাসি, যে কিনা আমার মামার বাড়ির মেয়ে নয়। তার আদব কায়দা আমাদের থেকে অনেক আলাদা। সুমনের দাদা পাশে ছিলেন। তিনি কফিতে সবে এক চুমুক দিয়েছেন। ভাইয়ের কথা শুনে হেঁচকি তুলে উঠলেন আর তারপর বললেন, আমগো বাড়িতে কেউ প্রথমবার এরকম করল, তা মেয়েটা কি করে শুনি? সুমনের থেকে সুমনের দাদা প্রায় 8 বছরের বড়। সুমনের দাদার বিয়ে হয়েছে দেখাশোনা করে একটা বাঙাল বাড়ির মেয়ের সাথে। সে কখনো ভাবতেই পারে না বাঙাল বাড়ির ছেলেরা ঘটিবাড়ির মেয়েকে বিয়ে করতে পারে। তাই তার এই ধরনের প্রশ্নে সুমন বলে উঠল, সব কিছুই তো প্রথমবারই হয় দাদা, সব কিছুতে তো কাউকে না কাউকে প্রথম শুরু করতে হবে, তবেই তো সাহস পায় বাকিরা। ও তুমি চিন্তা করো না, ও ঠিক মানিয়ে নিতে পারবে। এই মানিয়ে নেওয়ার কথা শুনে সুমনের মায়ের ভীষণই রাগ হলো। তিনি ধমক দিয়ে তার ছোট ছেলেকে বললেন,
কি কইলি? আমাগো মানিয়ে নেবে? তা কইলি না তো কি কাম করে মাইয়ারা?
ও তেমন কিছু না, রান্নাবান্না ভালো জানে, আর তাছাড়া সেলাই ফোটও জানে। তোমার সঙ্গে হাতে হাত মিলিয়ে সব কাজ করে দেবে, তুমি দেখো। এমনিতেও সে বেশ শান্ত স্বভাবের, কিন্তু রেগে গেলে রণচণ্ডী হয়ে যায়, এই আর কি। তবে তুমি বেশি কিছু ভেবো না, এ বাড়িতে এলে সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু তুমি রাজি আছো কিনা বলো। কাজকর্ম নিয়ে একটু ভাবার দরকার নেই, মেয়ে মানুষ তো, সব কিছুই তো তারা দেখে দেখে শিখে ফেলে।
কেন গো, আমাগো কি বাড়িতে কাম করার লগে বউ আনবো? সেসব চলবনি কয়ে দিলাম। কাম করার লগে লক্ষ্মী আছে, ক্ষেন্তি আছে। তোর বউ হইয়া যে বাড়ি চোখাটে পা রাখবো, ওগো নিজের পরিচয় থাকতে হইব গিয়া।
সুমনের দাদা মায়ের কথা শুনে হাসতে হাসতে বলল, মাইয়া মানুষের আবার নিজের পরিচয় কি? যে বাড়িতে বিয়ে হয় সে পরিচয়তেও তার পরিচয় হয়। তুমি আবার এসব কি কথা বলছো মা? বড় বউকে দেখো নাই, সে আমাদের পরিবারে এসে আমাদের মতোই হয়ে গেছে। সুমন মায়ের কথাতে বেশ গর্বিত হয়ে উঠল। তারপর উত্তর দিল, আছে তো পরিচয়, ওর নাম রশ্মিতা, ফর্সা চেহারা, চোখ দুটো পটল চেরা, আর আমার থেকে বয়সে 3 বছরের ছোট, আর ঘটি বাড়ির মেয়ে। দাদা তো ঠিকই বলেছে, মেয়ের আবার এর বেশি পরিচয় লাগে নাকি?
ব্যাস হইয়া গেল। আমি এমন পরিচয় চাইনি কো, বুঝলি? মেয়ে মানুষ মানেই শুধু রূপ চেহারার বর্ণনা দেওয়ার দিন শেষ। মাইয়া রাঁধন ফোড়ন জানে কি না সে নিয়ে আমার বিন্দুমাত্র আগ্রহ নাই। তুই শুধু এইটা ক, ও মাইয়া লেখন পড়ন কদ্দুর শিখছে, আর ওগো কোনো পরিচিতি আছে কিনা সেইটা ক। আমার বৌমা রূপে সুন্দর না হইলেও চলবো, শুধু যেন মাথা উঁচু করে বাঁচার ক্ষমতা রাখে।
সুমনের দাদা রূপম মায়ের উত্তরে বলল, ও তো ঘটি বাড়ির মাইয়া, তাতে তোমার আপত্তি নেই? যদি মানিয়ে নিতে না পারে তখন চোখ জাল ধরবে না তোমার? বড় বউয়ের বেলায় কত কিছু বিচার আচার করে আনলাম, আর ছোট বউয়ের বেলায় এসব কোথায় গেল শুনি? এত একচোখামি কিন্তু ভালো নয় মা, যতই হোক সে কিন্তু বাঙাল নয়।
বাঙাল নয় তো কি হয়েছে, ঘটিই চলবো। আর ও আমাদের মানাবে কেন? ও ওর মতোই চলবো, আমাকেও মানাতে হবে। আমরা ওর কাছে নতুন, এই পরিবার ওর কাছে নতুন, লোকগুলান নতুন, আদব কায়দা নতুন। ও কেন আমাকে মানাই নেবে? মানাবো তো আমরা। ওর ভালো লাগা মন্দ লাগা সব কিছুর দায় আমাদের। ও কোনটা পছন্দ করে কোনটা করে না সব কিছু তো আমাদের দেখতে হবে। জোর করে কিছু চাপাই দেওয়া তো অন্যায়। ঘটি হোক বাঙাল হোক, আমরা তো ওর কাছে অচেনাই। ধীরে ধীরে ও যাতে আমাদের সাথে মিশে যেতে পারে সেই দায়িত্ব আমাদেরই নেওয়া উচিত। মাইয়ারা হইল গিয়া কাদার ডেলা, ভালোবাসা আগলায় রাখলেই হইল। তা কইলি না তো কি করে?
সুমন এবার মায়ের চোখে চোখ রেখে উত্তর দিল, আইপিএস রশ্মিতা গঙ্গোপাধ্যায়, কড়া মেজাজ, আর হ্যাঁ দুটো অ্যাওয়ার্ডও আছে ঝুলিতে, সবচেয়ে মেজাজি আর তীক্ষ্ণ নজরের অধিকারিণী। তবে শাড়ি পরতে জানে না, জিন্স আর ওয়েস্টার্ন। সপ্তাহে একদিনই ছুটি নেয়, খেয়ে পরে বেঁচে থাকার জন্য যতটুকু রান্নাবান্না দরকার ততটুকুই জানে। আর সারা ঘরে মেডেল আর ট্রফিতে ভর্তি, ইন্টারন্যাশনাল ডান্স চ্যাম্পিয়ন্সও বটে। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল পুলিশ অফিসার হবে, তাই খুব ভালো করে পড়াশোনা করে র্যাঙ্ক করেছিল কলেজে। আর তারপর ফর্ম ফিল আপ শুরু করে 2 বছর টানা পরিশ্রমের পর আজ আইপিএস অফিসার হয়েছে। সে এলাকার সে একমাত্র জেদি এবং বদরাগী অফিসার। তার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস কোনো অপরাধীদের থাকে না। সুমন বুঝতে পারল সুমনের কথাগুলো শুনে সুমনের মায়ের বুকটা গর্ভে 2 ইঞ্চি ফুলে গেল। তিনি এক বুক নিঃশ্বাস নিয়ে হাসতে হাসতে ছেলেকে উত্তর দিলেন।
100-য় 100। ওগো কয়ে দিস, ওরে আমি মানিয়ে নিতে পারবো। বলছি ও বিল্টু, জানা বাজার থেকে 2 কেজি রসগোল্লা নিয়ে আয় না, পাড়ার লোককে একটু ডেকে খাওয়াই। আগামীকাল রশ্মিতারে একবার নিয়ে আসিস। শাড়ি পরনে লাগবো না, জিন্সেই আসুক। আমাগো বাঙালির ঘরে মাইয়ারা 12 হাত কাপড় থেকে বেরিয়ে আকাশটারে ছুঁয়ে আসুক। ওরা মেডেল জিতুক, অ্যাওয়ার্ড আনুক, বিশ্ব জয় করুক। নতুন বছর শুরু হোক নতুন ভাবনা নিয়ে।
সুমন বলল, কিন্তু মা, আরও একটা বিষয় আছে যেটা তোমাকে বলার প্রয়োজন।
সবই তো ঠিক আছে দেখলাম, আবার কি কথা কওনের আছে? তা কি হয়েছে খুলে বল।
তোমার বৌমা এত শিক্ষিত আর আমার থেকে উঁচু পোস্টে কাজ করে, এতে তোমার মাথা হিট হবে না? লোকে তোমায় কথা শোনাবে না?
ওগো মুখ বন্ধ করার জন্যই তো রসগোল্লা আননের কথা কইলাম। তুই কইতিস না কাউকে না কাউকে নিয়ম ভেঙে নতুন নিয়ম করতে হয়? আমাগো বাড়ির বউ সেই প্রথমজনই হোক। ওকে শাখা সিঁদুরের পাশাপাশি আমি বন্দুক ধরতেও দেখতে চাই। সাজিয়ে রাখার জন্য বাড়ির বউ না এনে ওদের হাতে সেজে ওঠার জন্য বাড়িতে বউ আসুক। বউ মানে রান্না জানা ঘরোয়া সুন্দরী মিষ্টভাষী না হয়ে সবদিকে পারদর্শী হোক। তাতে শ্যামলা কিংবা বেটে হলে আমার আপত্তি নাই। শুধু যেন একা একটা মেয়ে মানুষ না হয়ে 100টা ছেলের থেকেও উৎকৃষ্ট হতে পারে।
সুমন আহ্লাদে গদগদ হয়ে মাকে জড়িয়ে ধরল আর তারপর বলল, আমি তোমাকে ভালোবাসি মা, তোমার মতো শাশুড়ি যেন সব রশ্মিতারা পায়।
উহু, শাশুড়ি মা না, বন্ধু কও। বন্ধু আমি, আমার বৌমার বন্ধু হতে চাই।
আমি যাই মিষ্টি নিয়ে আসি, সবাইকে মিষ্টি মুখ করাবো। তারপর ছেলেটা পা ছুঁয়ে প্রণাম করল মাকে এবং দাদাকে। সত্যি তো আমাদের সমাজটা বদলাতে হবে আমাদেরই। প্রথম শুরুটা না হয় নিজের বাড়ি থেকেই হোক। পরের দিন সকালবেলা রশ্মিতাকে নিয়ে বাড়ি ঢুকল সুমন। সুমনের মা রশ্মিতাকে দেখে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন আর বললেন,
গতকালই ছেলের মুখে তোমার কথা শুনছি, সত্যি গর্বে আমার বুক ভরে যাইতেছে। তোমার মতন মাইয়া আমাগো বাড়ির বউ হবে। তোমরা দুজনেই খুব সুখী হও, এই প্রার্থনা করি।
রশ্মিতা তার শাশুড়ি মাকে প্রণাম করে বলল,
আপনার মতো মানুষেরা সমাজে আছে বলে আমাদের মতো মেয়েরা এত মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখে। যখন প্রথম প্রথম আপনার ছেলের সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছিল তখন ভাবতেও পারিনি আপনি কোনোদিন এইভাবে আমাদের সম্পর্কটাকে মেনে নেবেন। কিন্তু তারপর আপনার ছেলের মুখে আপনার মুখের কথাগুলো শুনে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি। আপনি আগেরকার যুগের মানুষেও যে এভাবে আধুনিক ভাবনা চিন্তা নিজের মনের মধ্যে নিয়ে আসতে পেরেছেন। আমার অনেক সৌভাগ্য যে আমি আপনার মতো একজন অভিভাবক পেয়েছি। আমি সারা জীবন আপনার এই দেখানো পথেই নিজেকে চালিত করব। আর পৃথিবীর সকল মেয়েকে বলবো, এবার নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। এই পৃথিবী অনেক বদলে গেছে, সমাজ বদলে গেছে, নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত। কারণ মেয়েরা এগিয়ে না এলে কোনোদিনই সমাজ পরিবর্তন হবে না।
হবু স্ত্রী আর মায়ের এত সুন্দর মেলবন্ধন দেখে সুমনের বুকটা ভরে উঠল। সে নিজে মনে মনে খুশি হয়ে বলল, পৃথিবীর প্রত্যেকটা ঘরে যদি এভাবে বউ শাশুড়ির মান মানসিকতা মিলে যায় তাহলে হয়তো কোনো সংসারে আর ছেলেদের কষ্ট পেতে হবে না। সংসার হওয়া উচিত এরকমই, যেখানে শাশুড়ি বৌমায়ের কথা বুঝবে আর বৌমা বুঝবে শাশুড়ির কথা, যেখানে কোনো ছোট বড় ভাগ থাকবে না, যেখানে শুধু একে অপরকে সম্মান করা, ভালোবাসা দিয়ে মর্যাদা দেওয়ার একটা বিষয় থাকবে।